এই যে আওয়াজ শুনে একজন উঠে পড়েছে। এই দেখ কি এসছে, দেখ কি এসছে। এটা এটা কার? Take take Dodo take Dodo take take. Moni পাঠিয়েছে, মনি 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 মনি, দিদু দিদু মনি মনি। খাবে তুমি? মনি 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 পাঠিয়েছে, মনি তোমার জন্য পাঠিয়েছে মনি, তুমি খাবে? Take take Munai take Dodo take Dodo take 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 Dodo take take Munai take Dodo take take Dodo take Dodo take.
আমি খেয়ে নিই।
নাও, এই নাও নাও, এটা তোমার। দেখো কি কি আছে, আমি বের করে এনেছি, দেখো কি কি আছে, দেখো কি কি আছে।
সব প্লাস্টিকে মোড়া, কোনো সেন্ট পাওয়া যাচ্ছে না,
না পাওয়া যাবে। কি কি আছে এই দেখো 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 দেখো, এই দেখো, এটা কি?
কিচ্ছু পাওয়া যাচ্ছে না, সব সিল করে দিয়েছে।
এটা কি? এটা দুধ পাড়া
এই যে না, এটা হচ্ছে
কামাখ্যা প্রসাদ আর এসে গুয়াহাটিতে না কোথায়, আগরতলায় বোধ হয়, আসামে,
কামাখ্যা মন্দিরের প্রসাদ, কামাখ্যা মায়ের প্রসাদ। হ্যাঁ আসামে। এই দেখো আমার কাকিমা গিয়েছিল আসামে বেড়াতে, আমি তো জানি না, আমি
আগরপাড়া।
আগরপাড়ায় ত্রিপুরাতে, গুয়াহাটি।
নিজেও জানি না এর মধ্যে কি কি আছে। এটা কাকিমা বেড়াতে গিয়েছিল আসামে, ওই জন্য প্রসাদ নিয়ে এসছে। এটা কামাখ্যা মন্দিরের প্রসাদ মনে হচ্ছে, আমি শিওর নই। যেহেতু আসামে বেড়াতে গিয়েছিল কাকিমা কিছু বলেনি আমাকে, পরে <laughs> জিজ্ঞাসা করতে হবে। দাঁড়াও, ভাই এসে দিয়ে গেছে।
ঠিক আছে,
আর এর মধ্যে কি কি আছে দাঁড়াও দাঁড়াও দেখি দেখি।
আমি বের করবো।
আচ্ছা বের করো মা, বোঝো, দেখো দেখেছো দেখেছো দেখেছো, মিষ্টির গন্ধ পেয়েছে ব্যাস। দাঁড়াও দাঁড়াও, প্রসাদ টোসাদ দেবো আমি তোমাকে সবাইকে। বসো বসো, একটু বসো একটু বসো। কি আছে দেখি, কি আছে তা, কি আছে?
এই
এই দেখো শুকছে, দেখো এতে কি, ওরে বাবা আড়ালুম বাড়ালুম হয়ে গেছে। এই দেখো এই দেখো কি আছে কি আছে।
এটা কি বলতো?
এটা হচ্ছে কাঁচা আমের আম সত্ত্ব, ঠিক আছে।
পাকা দেখ।
দেখি
এটা আমার বোন বানিয়ে পাঠিয়েছে,
অনেকটা কত বানিয়েছে বলো,
ও পুরোটাই ওকে দিয়ে দিয়েছে, যতটা বানিয়েছিল সবই দিয়ে দিয়েছে। খেতে ভালোবাসে বড়টা, ওই জন্য।
সব দিয়ে দিয়েছে।
আর এটা হচ্ছে লেবু, আম না, এটা লেবু লেবু।
আমি এতক্ষণ ধরে
মণি বলেছিল ওদের গাছে লেবু আছে, তাই দুটো পাঠিয়েছে। এই লেবুগুলো এত বড় বড়, আগের বারে মানে সে আগে থেকে কাটতে মানে ছিঁড়ে নেওয়া হয়েছিল না, লেবুগুলো বড় হয়নি।
হ্যাঁ এই যে কাঁচা আম বলে কত।
তুই এই লেবুটাও তো তুই খেতে ভালোবাসিস, এই কাঁচা আম কাঁচা আম করে পাগল করে দিচ্ছে।
ওই দেখি লেবুটা দেখি। তুই ভাবছিলি কাঁচা আম পাঠিয়েছে, তাই ভাবছি এখন কাঁচা আম দেখে দিলে লেবুটা দেখি, গাছের লেবু না?
হ্যাঁ কাঁচা আম, ও এক্ষুনি কেটে দাও কেটে দাও করছে। কাঁচা আম ওদের গাছে আবার আম হয়নি তো।
দাঁড়া না, দাঁড়া,
আচ্ছা আমি বাগানে আমি হয়ে
এই দেখো মনে এই তুমি আম ছত্তটা খেতে পারো।
খুলে খুলে দেখবো। মোটা একদম গদ গদা মোটা।
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা ফোল্ড করে দিয়েছে মনে হয়।
না না,
কদিন থাকবে বলো?
আচ্ছা খোল, ও কাঁচা এই আমসত্ত্ব থাকে, নষ্ট হয় না।
অনেক
না না, ওর জন্য কদিন থাকবে?
হ্যাঁ ওইটাই, ও রাখে না কেউ, সাথে সাথে খেয়ে ফেলবে।
3 দিন।
হ্যাঁ 3 দিন। মনে হয় তুমি একটু খাবে, একটু খাবে মনে হয়। Take take Dodo, take Dodo, take take Dodo, Dodo Dodo, take Dodo, take take take.
সোজা।
তো খাবে না? কে দিয়েছে এটা? কে? মণি, মণি দিয়েছে। মণি, মণি, মণি এসছে নাকি? কে এলো? মণি, এ কে এলো? কে এলো? মণি এসছে।
এই কাঁচা আম।
এইবার দেখো, এইবার দেখো, মণি এসছে বলে যে ঘাড় ঘুরে গেছে।
দাদা
এদিকে এদিকে, আমার কাছে এদিকে এসে যাও, যাও বাবা, দিকে চলো, চল দেখে আসি, চল দেখে আসি।
এমন কে এলো? কে এলো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ও আবার কাঁদতে শুরু করবে। একদিন মণি ফোন করেছে, মানে আমার বোন ফোন করেছে, এবার ওর সাথে কথা, হ্যাঁ মোটা দেখাও, মোটা দেখাও, এই যে এরকম মোটা।
মোটা দেখো, মোটা দেখো।
এইটা পাকা পাকা আমি আমার সাথে।
কোনটা? উপরেরটা তো আমি নিচেরটা খাই দাদা।
হ্যাঁ
এবার বোন ফোন করেছে, এবার লাউড স্পিকার দিয়ে ডোডোকে কথা শোনাচ্ছিলাম, ঠিক আছে? তো এবার ডোডো সে পাগলের মতো
হুম,
এ
করছে, বলছে তুমি আমি তো এসছি, ও বোন বলেছে আমি এসছি, দরজাটা খোলো।
এই ঠিক না, ওটা চলছে না।
আর সে ডোডো আর ঘরে থাকবে না, জানালা ফানালা খুলে দিতে হবে, বাইরে যাবে।
ভালো।
ও মনে করছে সত্যি সত্যি এসছে, ও বুঝতেই পারেনি।
হুম হুম
ও মনে হয় খাবি আম সত্য, একটু খেয়ে দেখ।
অল্প একটু
উপরেরটা মাঝে পাকা আম, নিচেরটা মাঝে কাঁচা আম।
হুম
হ্যাঁ এই দেখ, কাঁচা আমের আমসত্ত্বটা খাইনি, পাকা আমের আমসত্ত্বটা খেয়েছি।
কি বুঝবো কি করে এটা?
হ্যাঁ এই যে এটা পাকা আম, এটা পাকা আমের আমসত্ত্ব, এটা কাঁচা আমের আমসত্ত্ব।
কাঁচা আমটা ভালো খেতে।
এটা ফুড কালার টালার দেয়নি তো, ওই জন্য। ফুড কালার দিলে আবার অন্যরকম হয়ে যেত ব্যাপারটা।
ফুটলা দিল না কেন?
কাঁচা আমটা খাইনি, এই পাকা আমের আমসত্ত্বটা দে।
আরো শোকা খাবে, আরো শোকা খাবে।
কাঁচা আমটা একটু খাওয়ার জন্য দিয়েছিলাম, যখন খাইনি বাঁচা গেছে। পাকা আমের আমসত্ত্বটা একটু, ওই দেখো, দেখছো এত চালাক ও, এত চালাক। এই দেখো, ও জানে না, না ও জানে যে কোনো কিছু খাবার টাওয়ার আগে এই সমস্ত বলে দাদা, ও আগেই উল্টে গেল, যে ঢিচকেও বলবে, উল্টে যাও বলবে, ওই জন্য।
তোলা কি কি আছে?
এই কি হলো, ভালো লাগেনি? ভালো লাগেনি আমসত্ত্বটা?
তাহলে আমি খেয়ে দে,
ভালো লাগেনি?
গদগদে মোটা, পুরো গদগদে মোটা,
খাইনি ওটা।
না খাইনি, ডোডো খাচ্ছে না, খেয়ে নাও। এই যা, এই যা, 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 এই না না না, ডোডো খাবে, ডোডো খাবে, ডোডো খাবে, না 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 না, ব্যাস। কেউ খেয়ে নিলে ও সহ্য করতে পারবে না, ঠিক আছে? ও খাবে না, খাবে না, কেউ খেয়ে নেবে সেটাও সহ্য করতে পারবে না, সঙ্গে সঙ্গে খেয়ে নেবে, ব্যাস।
ও ওয়েট করছে, ওয়েট করছে একটু প্রসাদের জন্য, এইটার জন্য ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মিষ্টিটার জন্য।
গদগদে মোটা।
ও মনে হয়
কামাখ্যা খাবে? এটা চলো প্রসাদ,
প্রসাদ, এই দাঁড়া দাঁড়া, প্রসাদ দেবো, একটু দেবো। প্রসাদ তো তোমারও পাওনা, তাই না? তাই তো, হ্যাঁ প্রসাদ সবাই পাবে।
আমরা সবাই চারজনে খাবো।
তোমাদেরও ভগবানই সৃষ্টি করেছে, যে ঈশ্বর সৃষ্টি করেছে সেই ঈশ্বরের প্রসাদ তোমরা খাবে না? যে যা বলে বলুক। অটো হয়েছে? এই আর খাস না, এটা তো পুরোই খেয়ে নিচ্ছে কি?
কোনটা
এই আর না, এই দেখো এটা সব যা পাচ্ছে, আরে পুরোটা খেয়ে নিয়েছে।
দেখ, কাঁচা আমটা একদিনে বেশি খাবি না, গ্যাস হবে।
আরে ওই দেখো কতটা খেয়ে নিয়েছে, দেখো। আর নিস না, ভাল লাগছে মানে
ভালো লাগছে?
এই গ্যাস হবে।
একসাথে খাস না। ওই জন্য ছেলে পেলে না সব।
মোটা
কি খেলি, কাঁচা না পাকা?
মানিক ভালো আছে? মানিক তুমি এইটা খাও, এইটা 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 খাও, এইটা
কোনটা খেলি, কাঁচা না পাকা?
দুটোই।
খাও, খেয়ে দেখো কেমন লাগছে, খেয়ে দেখো।
কাঁচাটা বেশি খাস না একসাথে।
এটা ভালো লাগেনি, তোদের ভালো লাগেনি। আমানি
আমের দোকানে, আমের দোকান বলছে।
তুমি এইটা এইটা নেবে? ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো এ কি চালাক, এ কি চালাক।
আচ্ছা তো চালাকি করতে হবে না, খুলি এবার।
হ্যাঁ আগের থেকে উল্টে যাচ্ছে। এই দেখো যে একটা করে জিনিস বের করা হচ্ছে, এটা খাবে ওটা নিবি, ব্যাস সঙ্গে সঙ্গে উল্টে যাচ্ছে।
খুলবো খুলবো
ভোদর কোথাকার, আমার ভোদর দা চোখটা মুছে দিই।
আচ্ছা খুলি।
হ্যাঁ হয়েছে, দাও দোদোকে একটু দাও, দোদোকে একটু দাও, ছোট বাচ্চাটা খাবে। দাঁড়াও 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 মা দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমায় এত মিষ্টি দেওয়া হবে না, একটুখানি দিব।
হ্যাঁ অল্প একটু, অল্প সামান্য একটু খাও। হ্যালো মা কামাখ্যা আমায় ভালো রাখো, আমার বাচ্চাটাকে ভালো রাখো, আমার ছোনা বাচ্চাটাকে ভালো রাখো।
আর একটু আছে,
ব্যাস কি করেছে, ঘেঁটে ফেলেছে আমার ছেলেটা।
এই যে দিতে পারি না, এই যে এই যে এনে
ও কাকিমা গিয়েছিল বেড়াতে, ঠিক আছে, ওই জন্য নিয়ে এসছে। 11 দিনের ট্যুরে গেছিলো, আমি জানিও না যে প্রসাদ পাঠিয়েছে, কিছু বলেনি, আমি খেয়ালও করিনি, আমি ওইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে এই এটা গিয়ে বলছে, বলছে কি আছে কৌটোর মধ্যে, কি আছে, এই আছে ওই আছে সেই আছে। এই দেখো
গুড়
কি গুড়ের ওটা, না পুরোটাই গুড়, পেড়া না
আরে গুড় না,
গুড় পাঠিয়েছে ওরা।
গুড় পাঠিয়েছে অনেক। দেখি এ কি প্রসাদটা গুড়ের? আমরা কখনো যাইনি কামাখ্যা মন্দিরে, প্রসাদ সম্বন্ধে কোনো আইডিয়া নেই, ঠিক আছে, জানি না কি করছে। এটা চটকাচ্ছিস না, দেখো আমার ছেলের অবস্থা দেখো। এই দেখো
ঠিক আছে খাও,
মানে বসো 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 বসো, আবার চলে এসছে,
সবগুলোই শেষ।
না না সর,
চলে এসছে বাবা, বসো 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 বসো,
ছাড় ছাড় ছাড়
আমি খাবো
এদিকে এসে। দেখো অবস্থা দেখো, এই দেখো এই দেখো, এই তুমি কোথায় যাচ্ছ?
ছাড়, আমি দেখি আগে চেক করি।
দেখো ওই মিষ্টি খাবে, মিষ্টি, মিষ্টি খাওয়ার পোকা এটা, মিষ্টি খাওয়ার পোকা একটা,
এটা কি ভালো? এটা একই, এটা একই জিনিস, দেখে হবে না তাহলে
না, খাবো
মিষ্টি খাওয়ার পোকা।
আমি যাই না, আবার পড়ে যাবো সাইডে।
ও মিষ্টি খেতে আসছে, প্রসাদ খাবে ও। এই ম্যাম ম্যাম যাও বসো।
না মানে এরপর খাই না, গন্ধ হয়ে গেছে। একটু খেয়েছো, ঠিক আছে চলো আবার খাবি চাবি।
আর না আর না, কি না না,
খাবো না, খাবো না।
পড়ে যাবে, দেখবেন সরে যাচ্ছে চলে।
এই লেবু বের করিস না। এই দেখো
ম্যাচিং ম্যাচিং
এই ওইটা হাতে তো মিষ্টি লেগে সারা খাটা মতো চিটপিট করবে।
এইসব জিনিসপত্র পাঠিয়েছে।
হাতটা ধুয়ে
অমনাই এদিকে এসো, এদিকে এসো।
করবে না তো, কথা বলে শুনছি না।
আগের বার আমসত্ত্ব পাঠিয়েছিল, ডোডো আমসত্ত্ব খেত, আগের বার অনেকটা পাঠিয়েছিল, অনেকটা আমসত্ত্ব দিয়েছিল।
হাত দিয়ে হ্যাঁ বলছি তো, কি করবি দেখো।
আর এবারে যা আমের দাম,
এদিকে
ওটা আমার ইয়ে করতে।
এবারে আমের যা দাম, এবারে আর আমসত্ত্ব বানাতে হবে না, ঠিক আছে? আমাদের এখানে তো 100, 120 হিমসাগর, ঠিক আছে, মানে আগুন আমে। ওই গত বছর আম একদম সস্তা ছিল, তাই না? এমে
উল্টে যেতে বলবো, পড়ে যাবে। উঠাই উল্টে যায়, উল্টে যায়, উল্টে উল্টে যা।
যাও একটু উল্টে যাও, আরে ঢিচকাও করে দাও তো।
এই
এই এই এই ওর মা এসছে, ওর মা কোথায়? এই পায়ে লেগেছে, পায়ে লেগেছে। সেই আমসত্ত্বটা খায়নি, এটা খায়নি, এটা লেবু।
এটা খাও না আমি তো, এই যে এই যে।
এই দেখো, এই দেখো, এই দেখো আমার গায়ে চলে এসছে, চুলকে দিতে বলছে, দেখো কি অবস্থা।